সুন্দর একটা সম্পর্ক গড়ে তোলা সহজ কোনো বিষয় নয়, খুবই কঠিন একটা কাজ। কোনো সুন্দর সম্পর্ক সহজে হয় না, এর পেছনে থাকে অনেক স্মৃতি, অনেক ত্যাগ, অনেক কষ্ট। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। প্রথম দৃশ্যটা দেখে আপনারা বুঝতেছেন মনে হয় সন্ধ্যাবেলা না, আসলে সেটা ছিল সকাল 7টার আজকের ভিডিও। তা আমি আজকে নিয়ে মাদ্রাসায় যাচ্ছিলাম, এত অন্ধকার হয়েছে, শেষ পর্যন্ত শেষ রক্ষা হলো না। বৃষ্টিতে ভিজে ভিজে আমি বাসায় এসেছি। এসে আমি অনেক অনেক কাজ করেছি। তো বারান্দায় এসেছি, আমার একজন আপুর অনেক অনুরোধ ছিল আমার গাছগুলা দেখানোর আর কি। তা আজকে আমার প্রিয় আপুদের কিছু কমেন্টস পড়ব, পাশাপাশি আপুর অনুরোধের আমার কাটা মুকুটটাও দেখাবো। তো সে আপুটার কমেন্টস পেয়ে আমার এত এত ভালো লেগেছে, কি বলবো। কেউ যদি আমার কোনো জিনিস খুব আগ্রহ সহকারে দেখে, বিশ্বাস করেন আমার কি যে ভালো লাগে আমি বোঝাতে পারবো না। তো আপুটার আইডির নাম হয়েছে হ্যাপি উইথ মৌ মালিক। আমি আবারও বলছি, হ্যাপি উইথ মৌ মালিক। আপু আমাকে আমার গত ভিডিওতে না, আসলে সেই ভিডিওটা আমি ছেড়েই আমার বাবার বাড়ি চলে গিয়েছিলাম। আপু আমাকে কমেন্টস করেছে, কাটা মুকুট গাছটা দারুণ আপু, আপনি কাটা মুকুটটা দেখাবেন প্লিজ প্লিজ। তো আপু আপনার অনুরোধেই কিন্তু আমি কাটা মুকুট গাছটা দেখিয়ে দিলাম। এটা হয়েছে আমার মাদার যে কাটা মুকুটটা, মানে এটা আমি খুব ছোট দুইটা ডাল সহকারে নার্সারি থেকে কিনে এনেছিলাম। তো আজ কয় বছর আমার মনে নেই, তবে উনি আমাকে ফুল দিচ্ছে তো দিচ্ছে, সেখান থেকে একটা ডাল কেটে আমি এই যে ছোটো টবটায় লাগিয়েছি। তো এটা আমি বাসার ভিতরে রেখেছিলাম, আমার ভিডিওতে আমি দেখিয়েছিলাম। সেটা আমি বাড়িতে যাওয়ার আগে আর কি যে ভিডিওটা ছেড়ে গিয়েছিলাম, তো তখনই আপু কমেন্টস করছিল। আসলে তারপরে তো আমি বাড়িতে চলে গিয়েছি, আমার বাবা আমার জীবন থেকে চলে গিয়েছে, তো তারপর আসলে এই সব কমেন্টসের উত্তর দেওয়া হয় না। তো তার জন্যেই আজকে আমি আপুর অনুরোধে কাটা মুকুট গাছটা দেখিয়ে দিলাম। আমি জানি না আমার সেই প্রিয় আপু আজকে আমার ভিডিওটা দেখে কিনা। তারপর আমি আরেকটা কমেন্টস পড়তেছি, সেটা হয়েছে শিলা আইডি থেকে। আপু আমাকে কমেন্টস করেছে, আপু তোমার রুম ট্যুর ভিডিও আছে কি না, না থাকলে অবশ্যই রুম ট্যুর ভিডিও দিবা। তো আপু তোমার নাম কি আমি জানি না, তবে আপু অবশ্যই অবশ্যই আমি রুম ট্যুর ভিডিও দেওয়ার চেষ্টা করব।
তারপর আমি কমেন্টস পড়তেছি আসমাউল হোসনা আইডি থেকে। আসমাউল হোসনা আইডি থেকে আপু আমাকে ওই একই ভিডিওতে কমেন্টস করছিল যে আপু তোমাকে অনেক ভালো লাগে, তোমার কথাও ভালো লাগে। তা আমি আপুকে প্রশ্ন করেছিলাম আপুর নাম কি, আপু বলেছে আপুর নাম আখি। তো জানি না আখি আপু তুমি আমার আজকের ভিডিও দেখবে কি না, ভালো লাগার কি করি তাও জানি না আপু, আর কিভাবে কথা বলি তাও জানি না। তার মাঝে যে তোমরা আমাকে ভালোবাসো, না দেখে ভালোবাসো, তো তার জন্য আমি তোমাদের নিকট অনেক অনেক কৃতজ্ঞ। তো আবারও বলছি, হ্যাপি উইথ মৌ মালিক আপু, তোমার নাম কি আমি জানি না, তোমার চ্যানেল আসলে আমি এখনও ভিজিট করি না, তো তোমার চ্যানেল আছে কি না তাও আমি জানি না, তবে আমি তোমার কমেন্টসটা মনে রেখেছি। আজকে যখন মোবাইল নিয়ে ঘাটাঘাটি করছিলাম আবারও আমি সেই কমেন্টসটা আমার চোখে পড়লো, তো তার জন্য আমি সুন্দর করে কাটা মুকুটটা দেখিয়ে দিলাম। যখনই তোমরা কাটা মুকুট কিনবে, কাটা মুকুটের কিন্তু বিভিন্ন শেড আছে। আর আমার এই ছোট্ট ছোট্ট ফুলগুলা দেখো কত সুন্দর দুইটা শেড করা আর কি। আল্লাহ তাআলার প্রতিটা জিনিসই খুব সুন্দর, প্রতিটা জিনিসই খুব আকর্ষণীয়। তো সেটা যে আল্লাহ তাআলা কত যত্ন কত ভালোবাসা দিয়ে তৈরি করেছে জানি না, তবে যতটুকু পারি আমিও আল্লাহর সৃষ্টিকে ভালোবাসতে চেষ্টা করি। মৌসুমি নিপা ব্লগ থেকে আপু আমাকে কমেন্টস করেছে, আপু অনেক দিন পর গাছগুলো দেখালেন, মাঝে মধ্যেই গাছগুলো দেখাবেন, ভালো লাগে। তা আপু আমি আবারও বলছি, তোমাদের এত সুন্দর কমেন্টস পেলে আমার খুবই ভালো লাগে। আর যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন আমি গাছ অনেক ভালোবাসি। আর যারা আমার গাছগুলাকে ভালোবেসে বেশি দেখেন তাদের কথা কি বলবো, আসলে আমি তাদের নিকট অনেক অনেক ঋণী যে ওনারা ভালোবেসে আমার ভিডিওগুলা দেখে বলেই আমার ভিডিওতে ভিউজ আসে। তারপর আমি সামনের দিকে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি, সেটা কম কোথায়। তো আপনাদের জন্য আমার পুরা বারান্দাটার কিছু কিছু গাছ দেখিয়ে দিলাম। আমার তিনটা বারান্দা আমার বাসায়। তো এটা হয়েছে আমার মেয়েদের বেডরুমের বারান্দা আর কি। আরেকটা বারান্দা আছে আমার ডাইনিং রুমের সাথে, আরেকটা বারান্দা আছে আমার ড্রয়িং রুমের সাথে। তো ড্রয়িং রুমের সাথে যে বারান্দাটা সেটা আমি কবুতর রাখি, তাই সেটা সবসময় অফ থাকে আর কি। তো এই তো এই বেবি গাছটা উঠিয়ে লাগিয়েছি আজকে সকালে বৃষ্টি দেখে, জানি না হয় কি না। এই গাছটা আমার খুবই প্রিয়, যদিও এই মুহূর্তে নাম জানা নেই। তো এই তো লাকি বেম্বো গাছটা মানে দুইটা এনেছিলাম একসাথে অনেক অনেক আগে, সেটা এখনও লাগানো হয়নি, ইনশাআল্লাহ সামনেতে লাগিয়ে নিব। আর এটা হয়েছে মানি প্লান্ট গাছ। আর এই গাছটা আমি ছোট ছোট টুকরা করে আমি এই যে নারকেলের মালাতে লাগিয়েছিলাম। তো এটা কিন্তু আমি শিকাতে ঝুলিয়ে রাখি, ইদানিং আমি এটা একটা মগের উপর রেখেছি। তো দেখেন এটার কাণ্ড, মানে নারকেলের নিচে যে ফুটাটা আছে সে ফুটা দিয়ে ওনার শিকড় বের হয়ে আছে। তা আমি বলতেছি যে নারকেলের মালার মধ্যে আর তুমি থাকতে পারো না, ঠাসাঠাসি করে দৌড় দিয়ে বের হয়ে গিয়েছো। এই যে তো যাই হোক, নারকেলের মালাতে যখনই আমি পানি দিই সবগুলো গুড় গুড় করে নিচে পড়ে যায়। তো তার জন্য একটা মগের উপর রেখেছি। আর দেখেন মগে কতগুলো পানি জমে আছে। আজকে যেহেতু বৃষ্টি হয়েছে তাই আরও বেশি পানি জমেছে। তবে এইসব পানির প্রতি খেয়াল রাখতে হবে, যেহেতু আস্তে আস্তে এখন বর্ষাকাল আসতেছে, প্রচুর মশা হবে। তাই আমরা যারা গাছপ্রেমী, শখের সাথে সাথে যেন আমাদের পরিবেশটা নষ্ট না হয়, আমরা যেন কারো বিপদের কারণ না হই, সেদিকেও আমাদের খেয়াল রাখতে হবে। যাই হোক, চলে আসলাম আমি রান্নার রুমে। আর আগে বলেছি আমি ভিজে ভিজে এসে সব কিছু চেঞ্জ করে অনেক কাজ করেছি। তো তার মাঝে আমি রান্নাগুলো রেডি করেছি, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছিল। আপনাদের ভাইয়া আজকে নাস্তা না খেয়ে চলে গিয়েছে, তো জানি না দুপুরবেলা আসে কি না। আমি যখন ভিডিওতে ভয়েস দিচ্ছি তখন কিন্তু দুপুরের আগেই। তো দুপুরবেলা যদি আসে আপনাদের ভাইও খেয়ে নেবে। আর নিয়াজকে মাদ্রাসায় আমি কিছু কালকে নাস্তা বানিয়েছিলাম সন্ধ্যায়, সেটা ভিডিও করা হয়নি, সেগুলো দিয়ে ওকে মাদ্রাসায় পাঠিয়ে দিয়েছি। তো আমরা সকালবেলা একটু খাবো আর দুপুরও যেন হয়ে যায়, তার জন্য আমি এখানে মুরগিটা সাদা মানে একদম রোস্টে সব মশলা দিয়েছি। কিন্তু রোস্ট যখন আমরা রান্না করি মুরগিটা কিন্তু মানে হালকা ভেজে নিই, কিন্তু আমি এখানে রান্না করব মুরগিটা না ভেজে। তো এখানে আমি জায়ফল, জত্রি, তারপর হয়েছে পোস্ত বাটা, বাদাম বাটা, আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই যে এখানে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। তো এটা ভালো করে মশলাটা যখন কষিয়ে তেল উপরে উঠবে তখনই আমি মুরগিটা দিয়ে দিব আর কি। তো আমি মুরগিটার সাথে কিন্তু একটু আলুও দিব, যেহেতু একটাই তরকারি রান্না করতেছি তার জন্য একটু আলু দিয়ে দিচ্ছি। মজার ব্যাপার হয়েছে, আমার নিসা যখন খেতে বসেছে বলে, মা এটা কি রান্না করেছো, এটা তো রোস্টের মতো লাগতেছে, কিন্তু রোস্টের সাথে আলু কেন? তো বাচ্চাদের এসব আজব প্রশ্নের উত্তর কিভাবে দিব, কেননা আমি তো রান্নাটাই করেছি আজব। তো যাই হোক, রোস্টে সব মশলা ইউজ করেছি কিন্তু দিয়েছি সাথে আলু। তো এটার জন্য আমি সাদা যে প্লেন পোলাওটা আর কি সেটা করে নিব। আমার এই মশলা ঝাড়টা সম্পর্কে আমার অনেক আপুদের অনেক প্রশ্ন, বেশিরভাগ প্রশ্ন আসে আপু তুমি কোথা থেকে এটা কিনেছো। তো আজকে আবারও বলে দিচ্ছি, আমার এই মশলা জারটা আমি দারাজ থেকে কিনেছি। আমার ঘরের বেশিরভাগ প্রোডাক্ট আমি দারাজ থেকে কিনি। যেমন আমার চুলার উপর যে স্টিকারটা, সেটাও অনেক আপুদের প্রশ্ন থাকে, আপু তুমি এটা কোথা থেকে কিনেছো। তো এটাও আমি দারাজ থেকে কিনেছি এই আর কি। তো এই তো মুরগিটা এখন আমি কষিয়ে কষিয়ে অনেকটাই একদম ভাজা ভাজা করে তারপর হালকা একটু ঝোল দিব, যেরকম রোস্টের গায়ে গায়ে মশলা থাকে সেরকম আর কি।
তো এখন কিন্তু আমার মুরগিটা প্রায় রান্না হয়ে এসেছে। আমি এখানে একটু কাঁচামরিচ আর কয়টা কিশমিশ দিব একটু ফ্লেভারের জন্য আর কি। আমার এই বয়ামগুলা কালকে একজন আপুর প্রশ্ন ছিল এটা কি কাচের না প্লাস্টিকের। তা আপু 6টা বয়ম এত ছোট ছোট, সেগুলা প্লাস্টিকের হলে অবশ্যই 1440 টাকা নিত না, এগুলা কাচের বয়ম তাই আসলে দামটাও বেশি আর কি। তো এখন আমি রান্না করব রাইস কুকারে। হ্যাঁ, ঝরঝরে পোলাও কীভাবে রান্না করবেন খুব সহজে সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। আমি এখানে 3 পট পোলাও চাল নিয়েছি আর সেটাতে ঠিক একই পরিমাণ পট দিয়ে 4 পট পানি দিয়েছি। তারপর পোলাওতে যা যা লাগে আর কি, আদা বাটা, রসুন বাটা, এলাচ, দারচিনি সব কিছু দিয়ে আমি রাইস কুকারে বসিয়ে দিয়েছি। ব্যাস হয়ে গেল আমার পোলাও। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।